আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন second hand tractor trolley rotor ক্রয় বিক্রয় করার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে সোনালিকার জনপ্রিয় একটি মডেল Sonalika DI 50 RX Supreme সিরিজের একটা গাড়ি। তো গাড়িটা শোরুম থেকে ডেলিভারি হয় 2021 সালে, মানে গাড়িটা হলো 2021-এর মডেলের একটা গাড়ি। তো গাড়িটার আউটসাইড কন্ডিশনের কথা যদি বলি, তো গাড়িটার কালার কন্ডিশন থেকে শুরু করে বন্যাট মাঠঘাট A to Z একেবারে ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার ইঞ্জিনের কালার বলেন অথবা গিয়ার বক্সের কালার বলেন, সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এছাড়া গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র 3000 ঘন্টার মতো। গাড়িটা রানিং আছে মাত্র 3000 ঘন্টার মতো এবং গাড়িটার বড় চাকার বিড আছে 100%-এর মধ্যে ৭০% অথবা ৭৫%-এর মতো। আর গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে। গাড়িটার সাথে যে রোটারটা দেখতে পাচ্ছেন, রোটারটা হলো মাস্কিও স্বরাজ কোম্পানির একটা রোটার, স্বরাজ মাস্কিও। আসলে রোটারটা হলো স্বরাজ মাস্কিও। তো রোটারটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িতে। এক কথায় গাড়িতে একটি টাকারও কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। তো গাড়িটার সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এছাড়া গাড়িটার engine, gearbox, fuel pump, hydraulic pump কোনো কিছুতে এখন পর্যন্ত হাত পড়ে নাই। গাড়িটার কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়ে নাই। তো আপনারা যারা সোনালিকা গাড়ি পছন্দ করেন, তো এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় রোটার সহ দাম চাওয়া হচ্ছে 7,80,000 টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির অপশন আছে। আর গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে গাইবান্ধা জেলা। আমি আবারও বলতেছি, গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে গাইবান্ধা জেলা। আর গাড়ির দাম দরের বিষয়ে মালিকের সাথে কথা বলতে ভিডিওর স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।